P ক পি। পি। আমরা এখন আলিম সামনের দিকে। কারণ একটি হচ্ছে যে আমাদের পীর মোর্শেদ আমির মুসলিম হযরত নেসারাবাদ ছাত্ররা আবাসিকে যাতে করে লেখাপড়া করতে পারে এবং সর্বোপরি আল্লাহ পাকের মদত আল্লাহ সময়ে সদ্ব্যবহার করা যায়, সেই জন্য যেমনি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা আজকের একটি আনন্দঘন পরিবেশ। বিগত বছরের সাফল্যের ধারাবাহিকতা এবারও তারা রক্ষা করতে পেরেছে এবং এই পরীক্ষার ফলাফলে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। আলেম পরীক্ষায় 266 জন অংশগ্রহণ করে 262 জন ছাত্র এখানে কৃতকার্য হয়েছে। এর ভিতরে 107 জন এ প্লাস পেয়েছে, সকল বলে আলহামদুলিল্লাহ। 103 জন ছাত্র তারা এ গ্রেড পেয়েছে। পাশের হার হচ্ছে 98.50।
আমরা সবসময় শিক্ষকদের দিক নির্দেশনা মেনে এখানে সকল সময় সর্বদা পড়াশোনার ভিতরে থাকি। সেখানে আমাদের ক্লাস থাকে সকাল থেকে। পরবর্তীতে আমরা দুপুরে যে ফাঁকা বিরতি টাইমটা পাই, সেই টাইমে আমাদের শিক্ষকরা আমাদেরকে তদারকি করে। সেখানে আমাদের যে বাড়ির কাজ থাকে, সেগুলো শিক্ষকদের মাধ্যমে আমরা কিছু না বুঝলে তারা তা আমাদের পরিপূর্ণভাবে বুঝিয়ে দেয়। সেখানে সকল সাবজেক্ট থাকে, যেগুলো আমরা তাদের মাধ্যমে সবসময় স্বতঃস্ফূর্তভাবে এটা আমরা নিজেরা বুঝে নিতে পারি এবং তারা আমাদের জন্য সবসময় যেরকম পরিশ্রম দিচ্ছে এবং আমরা পড়ালেখার ভিতরে মশগুল থাকছি, যার দ্বারা আমরা আমাদের এইরকম ফলাফল ইনশাল্লাহ ইতিপূর্বে অনেকবারই নিয়ে এসেছি এবং আগামীতে আনবো ইনশাল্লাহ।